আগুনের ফুল কে রা হই দাবানল জালবার মন্ত্রী বজেরা কোষে আঘা খনি মানুষের মন গড়া তন্ত্রে আগুনের ফুল কে রা হই দাবানল জালবার মন্ত্রী বজেরা কোষে আঘা খনি মানুষের মন গড়া তন্ত্রে আগুনের ফুল কে এসো হই

বা ভিলেজ সাউ সরো জানতে আদুরে ফুল কি আসে জালবার মন্ত্রে বাজে आक्रोश আভাখানি মানুষের মন দরা কাঁপতে আদুরে ফুল কি আসে জরা হই দাবানল জালবার মন্ত্রে বাজে आक्रोश আভাখানি মানুষের মন দরা কাঁপতে বজরে রাত্রশ আঘাত মানুষের মন গাড়াত্রে বাজে রাতশ আঘাত মানুষের মন গাড়াত্রে